পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট জিন্দাবাদ। দিনের বেলায় প্রতিষ্ঠান, রাত্রেবেলায় প্রতিষ্ঠান, পুলিশ তুমি জবাব দাও। দিনের বেলায়।
মেদিনীপুরের সঙ্গে অপরদিকে খড়গপুর হয়ে কলকাতার মূল যোগাযোগ মাধ্যম বীরেন্দ্র সেতু, যাকে mohonpur ব্রিজ বলা হয়। কিন্তু বছর তিনেক ধরে এই ব্রিজের উপর দিয়ে ছোট বড় গাড়ি সহ মারুতি ভ্যান রিক্সা যাতায়াত করলেও বন্ধ বড় বড় ট্রাক। তার কারণ এই ব্রিজ দুর্বল ও নড়বড়ে। রীতিমতো প্রশাসন থেকে নির্দেশিকা জারি করা হয় ব্রিজে ওঠার মুখে, যার ফলে জীবন জীবিকা নিয়ে সমস্যায় পড়েন ভারী ভারী যানবাহন, ট্রাক চালকের মালিক সহ সেই পরিবহনের সঙ্গে যুক্ত কয়েক হাজার কর্মী। তাদেরকে এই ব্রিজের পরিবর্তে ঘুরপথে 1.5 কিলোমিটার ঘুরিয়ে দেওয়া হয়, যার ফলে এই একটি ট্রিপে গাড়ি নিয়ে যেতে প্রায় কয়েক হাজার টাকা করে এক্সট্রা খরচ পড়ে এই ট্রাক মালিকদের। গত 2022 সাল থেকে বন্ধ ভারী যান চলাচল এই ব্রিজের উপর, যার ফলে জীবন জীবিকা নিয়ে দুর্বিষহ অবস্থায় পশ্চিম Medinipur District Truck Operators Welfare Association. তাই তারা এই নিয়ে বারংবার জেলা শাসক, পুলিশ সুপার এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছেন, জানিয়েছেন অভিযোগ। কিছুদিন আগে জেলা শাসককে একটি প্রস্তাব দেন, যে প্রস্তাবে তারা জানান তারা নিজেদের টাকা খরচ করে এই ট্রাক চলাচলের জন্য ব্রিজের পাশ দিয়ে অস্থায়ীভাবে রাস্তা তৈরি করে ফেলবেন পাথর বোল্ডার দিয়ে। উদাহরণস্বরূপ তারা বীরভূমের একটি ব্রিজের উদাহরণ টেনে আনেন, কিন্তু তাতেও টনক নড়েনি প্রশাসনের। অবশেষে এদিন তারা মূল যোগাযোগের মাধ্যম এই বীরেন্দ্র সেতুতে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তার আগে একটি মিছিল করেন এই ব্রিজের ওপর। কয়েক শতাধিক এই সংগঠনের কর্মী, নেতৃত্ব এবং মালিক তারা বিক্ষোভ দেখাতে থাকেন, আর তার জেরে কয়েকশো গাড়ি আটকে যায় এই ব্রিজের ওপর। আটকা পড়ে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত অ্যাম্বুলেন্স। তারা দাবি করেন অবিলম্বে জেলা শাসক তাদের আশ্বাস দিলে তবেই তারা অবরোধ তুলবেন। যদিও সেই শেষ পর্যন্ত পুলিশের অনুরোধে তারা অবরোধ তুলেন এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে ডাক দেন।
পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে। আমাদের ট্যাক্সের সমস্ত টাকা দিয়ে উন্নয়নের নামে যে সরকার চলছে সে চলবে না, চলবে না। আমাদের টাকায় উন্নয়ন করতে হবে।
আমরা দীর্ঘ 22/6/2022 এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেল গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর থেকে শুধুমাত্র 6 চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা 10 কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের 160 কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি 16 টন, মানে আপনার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে 3,000 টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং 14,000 টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে 10 কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা 280 কিলোমিটার, যার ফলে আমাদের 14,000 টাকা তেল পড়ছে, 2,000 টাকা টোল, এছাড়াও আমাদের 3 দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করিয়ে শহর অচল করে দেবো আমরা।
DNews, Medinipur.